চলো আজকেও তোমাদের সাথে শেয়ার করি কাঁচা দুধের সিন্নি প্রসাদ। এর আগে যতবারই বানিয়েছি তোমরা অনেক অনেক পছন্দ করেছো, তাই ভাবলাম আজকেও তোমাদের সাথে শেয়ার করি। এখান থেকে আমি সাতটা কলা নিচ্ছি, আর এই কলাগুলো কিন্তু খুবই নরম হলে প্রসাদটা খুবই ভালো হয়। তো আমি দুই চার দিন আগেই এনে রেখেছিলাম। অনেক অঞ্চলে এটা এক একভাবে বানায়, তবে আমরা যেভাবে বানাই সেটাই তোমাদেরকে দেখাই। এখানে আমি সাতটা কলা খুব সুন্দর মতন ছুলে নিলাম। দেখো এখানে আমি এক পোয়া চিনি নিয়ে, যখন আপনারা দুধ বেশি নেবেন তখন অবশ্যই চিনিটাও বাড়িয়ে নেবেন। এখানে আমি দেড়শো গ্রাম গুড় নিয়েছি, এবার এটাও এখানে দিয়ে দিব। আর গুড়টা কিন্তু প্রসাদে দিতেই হয়, তা না হলে কিন্তু প্রসাদটা ভালো হয় না। এখন আমি সবকিছু ভালো করে চটকে নিব। আমি কিন্তু এখানে মদনা কলা নিয়েছি, কলা গুড় চিনি চটকানো শেষ। এখানে আমি এক পোয়া ময়দা নিয়েছি, এবার এগুলো দিয়ে দিব। আর এ আমি যতটুকু দুধ নিয়েছি তার জন্য কিন্তু এই ময়দাটা একদম ঠিক আছে। এবার আমি ময়দা আর কলাটাও একটু মিশিয়ে নেব। এই প্রসাদটা কিন্তু যাদের ঘরে লক্ষ্মীনারায়ণ আছে তারা কিন্তু প্রতিদিনই প্রায় দেয়, না দিলেও সপ্তাহে এক দুই দিন দেয়। আসলে এক এক বাড়িতে এক এক রকম নিয়ম, এর জন্য যার বাড়িতে যেরকম নিয়ম সেভাবেই আর কি করে। দেখো আমি এই ময়দাটাও কিন্তু সবকিছুর সাথে মিশিয়ে নিলাম। আমি এখানে দুধটা নিয়ে নিলাম। এই প্রসাদের মেন উপকরণই কিন্তু হচ্ছে দুধ, আর এই দুধটা কিন্তু ফ্রিজের ঠান্ডা। এই প্রসাদটা বানানোর জন্য দুধটা ঠান্ডা হলে ভালো হয়, তাহলে বেশ অনেকক্ষণ ভালো থাকে, যেহেতু এটা কাঁচা দুধ। এখন আমি দুধটা দিয়ে দিচ্ছি। দেখো দুধটা কত ঘন, কতটা ভালো। সবটুকু দুধ আমি দিয়ে দিলাম। একেই তো এখন মাঘ মাসের শেষ, তার মধ্যে মিষ্টি একটা রোদে বসে এই প্রসাদটা বানাচ্ছি, আমার কিন্তু খুবই ভালো লাগছে। এখন আমি দুধের সাথে কলা সবকিছু মিশিয়ে নিচ্ছি। হাতে কিন্তু বেশ ঠান্ডা ঠান্ডাও লাগছে। তুমি যে অঞ্চলে থাকো সেই অঞ্চলে এই প্রসাদের কি নিয়ম প্রচলিত সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। আমাদের অঞ্চলে এই প্রসাদটাকে আমরা গোলা প্রসাদ নামেই বলি বা চিনি, আর অনেক অনেক অঞ্চলে এটাকে বলে সিন্নি প্রসাদ। আর এই প্রসাদের কাছাকাছি বরিশালের মানুষ একটা ই খাবার বানায়, সেটা হচ্ছে মলিদা। ওখানে শুধু চালের গুঁড়া অ্যাড করে আর হচ্ছে আদা, আর চালের গুঁড়াটা তারা পোলাওয়ার চালের নেয়। আর এখানে কিন্তু নারকেল দেওয়া যায়, কিন্তু এর আগে আমি যে কয়েকবার বানিয়েছি সেখানে নারকেল দিয়েছি। এখানে আমি দুধ কলা সবকিছু মিশিয়ে নিয়েছি। এখানে আমি আরো কয়েকটা উপকরণ অ্যাড করব। দেখো ঘি, আর এই ঘিটা কিন্তু খুবই ফ্রেশ, একদম খাঁটি। এখানে কিন্তু খাঁটি ঘিটা অ্যাড করলে সবচেয়ে বেশি ভালো হবে, ঘ্রাণটাও দারুণ আসবে। আর এটার মুখা খোলার সাথে সাথে খুব সুন্দর একটা ঘ্রাণও বের হবে। দেখো ঘিটা কতটা পারফেক্ট, একদম দানা পড়া ঘি। আমি ঘিটা দিয়ে দিচ্ছি। আমি এখানে দুই চামচ ঘি দিচ্ছি। এবার আমি মধু দিয়ে দিচ্ছি। শীতের কারণে মধুটা জমে গেছে, দেখো কত সুন্দর হয়ে গেছে। আর সব শেষে দিয়ে দিচ্ছি এলাচের গুঁড়া। এখানে আমি পাঁচটা বড় সাইজের এলাচ নিয়েছি, ওইটাই গুঁড়ো করে নিয়েছি সামান্য একটু চিনি দিয়ে। এবার আমি এটা দিয়ে দেব। এই প্রসাদে কিন্তু এলাচের গুঁড়াটা অবশ্যই অ্যাড করবেন, কারণ এলাচের গুঁড়ার যে সুন্দর ঘ্রাণ সব কিছু একত্র হয়ে খুবই ভালো হবে। দেখো এবার সব কিছু আমি মিশিয়ে নিচ্ছি। আমার কিন্তু প্রায় প্রসাদটা বানানো কমপ্লিট। অনেকে এটাকে আরো ঘন করে, তবে আমাদের এখানে এরকমই বানায়, আবার মাঝে মধ্যে এর থেকে পাতলাও হয়। এবার আমি বাটিতে বাটিতে বেড়ে নিচ্ছি।
এখন সব সাজিয়ে নিলাম, ভগবানকে ভোগ দেব। এই হচ্ছে আমাদের লক্ষ্মীনারায়ণ। এবার ভোগ দেওয়া হয়ে গেছে, এবার আমি প্রসাদটা বেড়ে নিলাম। এই প্রসাদটা কিন্তু মুড়ি দিয়ে খায় না, খই দিয়েই খায়, তাই আমি একটু খই দিয়ে নিলাম। চলো এখন ঋতুকে দিয়ে দিই।
প্রসাদ পেয়ে তো আমি খুবই খুশি।
হুম।